আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রাথমিক শিক্ষকদের পাশে থাকার ঘোষণা হাসনাত আবদুল্লাহর। দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ ফেসবুকে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। এরপর জানাবো, কিশোরগঞ্জে জামাতে যোগ দিলেন বিএনপির ৬২ নেতাকর্মী। কিশোরগঞ্জের করিমগঞ্জে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের ৬২ জন নেতাকর্মী জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। আজ উপজেলার জয়কা ইউনিয়নের ঝাউতলা বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে তারা ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে জামাতে যোগদান করেন। এ সময় গণ অধিকার পরিষদের ২ জন জামাতে যোগ দেন। জানাবো, এনসিপির প্রার্থী তালিকায় অন্য দলের সাবেক এমপি এবং মনোনয়ন বঞ্চিতরা এককভাবে নির্বাচন ও সমঝোতা দুই পথই খোলা রাখছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রস্তুতিতে গতি এনেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির এরই মধ্যে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে এবং দেশজুড়ে সম্ভাব্য প্রার্থী যাচাই বাছাই কার্যক্রম শুরু করেছে। জেলা এবং বিভাগীয় পর্যায়ে নিয়মিতভাবে নেওয়া হচ্ছে সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার। দলীয় সূত্র থেকে জানিয়েছে, সব আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি থাকলেও এনসিপি এককভাবে নাকি জোটগতভাবে নির্বাচনে অংশ নেবে তা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানাবো, ইমুর ত্রাসে কাঁপছে জবির ছাত্রী হল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি একমাত্র ছাত্রী হল নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হলে ক্যান্টিনের খাবারে পোকা পাওয়া নিয়ে প্রতিবাদ করার জেরে এক শিক্ষার্থীকে হেনস্থার অভিযোগ উঠেছে পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও হল ডিবেটিং সোসাইটির নেত্রী ফাতেমা তুজ জোহরা ইমুর বিরুদ্ধে। এবং সর্বশেষ জানাবো, জামাত ইসলাম মওদুদী ইসলাম পালন করে বললেন হেফাজতের আমির। জামাত ইসলাম মওদুদী ইসলাম পালন করে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, সকল মুসলমানকে মদিনার ইসলাম পালন করতে হবে। আজ দাওয়াতুল ইহসান বাংলাদেশের উদ্যোগে আয়োজিত কওমি মাদ্রাসা ইতিহাস, ঐতিহ্য ও অবদান শীর্ষক আলোচনা জামাত ইসলামের সমালোচনা করে তিনি এসব কথা বলেছেন। তিনি মাঝে মাঝেই জামাত ইসলামের সমালোচনা করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রাথমিক শিক্ষকদের পাশে থাকার ঘোষণা হাসনাত আবদুল্লাহর। দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার ৮ নভেম্বর রাতে ফেসবুকে দেয় স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। নিজের ভেরিফাইড আইডি থেকে দেয় স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের দাবি পূরণের জন্য রাজপথে নেমেছেন। তাদের উপর পুলিশের হামলার তীব্র নিন্দা জানাই। শিক্ষকদের দাবির ন্যায্যতা সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষকদের পাশে থাকব ইনশাল্লাহ। এর আগে শনিবার বিকেলে তিন দফা দাবিতে শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পুলিশের অভিযোগ, এই শিক্ষকরা সেখানে ঢুকে তারপর তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছিল। পাশাপাশি তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে ঢোকার চেষ্টা করছিল। এ কারণে পুলিশের সদস্যরা তাদের বাধা দিয়েছে। সেই বাধা দেওয়ার কারণে তারা পুলিশের সদস্যদের উপর হামলা চালায়। এই ঘটনার পরই সেখানে শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং সেখান থেকেই তারা নানা ধরনের কর্মসূচির কথা বলছে। আজ থেকে তারা নাকি সারা দেশে স্কুলগুলোতে তারা আর পড়াশোনা করাবে না, অর্থাৎ তারা কর্মবিরতি ঘোষণা করেছে অনির্দিষ্টকালের জন্য। কিন্তু প্রতিটি নিয়োগের আগেই তাদেরকে স্পষ্টভাবে বলা ছিল তাদের এই দাবিগুলো এতটা, কারণ এর আগে এইচএসসি পাশে সেখানে নিয়োগ দেওয়া হতো আর তাদেরকে দশম গ্রেডে বেতন, এটা জাতির সঙ্গে তামাশা ছাড়া কিছুই নয়। কিশোরগঞ্জে জামাতে যোগ দিলেন বিএনপির ৬২ নেতাকর্মী। কিশোরগঞ্জের করিমগঞ্জে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ৬২ জন নেতাকর্মী জামাতে যোগদান করেছেন। আজ উপজেলার জয়কা ইউনিয়নের ঝাউতলা বাজারে আয়োজিত অনুষ্ঠানে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে জামাতে যোগ দেন তারা। এ সময় গণঅধিকার পরিষদেরও দুইজন জামাতে যোগ দিয়েছেন। অনুষ্ঠানে নবাগতদের হাতে ফুল দেন জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য কিশোরগঞ্জ ৩ করিমগঞ্জ তারাইল আসনের মনোনীত সংসদ সদস্য অধ্যাপক কর্নেল আবদুল্লাহ হিল তাহির। জামাতে যোগ দেওয়া নেতাদের মধ্যে রয়েছেন করিমগঞ্জ উপজেলা জয়কা ইউনিয়ন যুবদল নেতা আল হারুন, ইউনিয়ন বিএনপি নেতা বিল্লাল হোসেন, শরীফুল ইসলাম খোকন, সানাউল্লাহ আলামিন, যুবদল নেতা হিমেল খান। বিএনপি এবং অঙ্গ সংগঠনের মোট ২৬ জন নেতাকর্মী রয়েছেন। তারা বাংলাদেশ জামাত ইসলামে শুধুমাত্র আচরণে মুগ্ধ হয়ে তারা বিএনপিকে ত্যাগ করে তারপর জামাত ইসলামে যোগদান করেছেন। তারা বলছে, এমন একটি সংগঠনের কথা আমরা দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো চুরি বাটপাড়ি থাকবে না। যে নেতারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তারা দেশের উন্নয়নে কাজ করে। কিন্তু আমরা কিছু রাজনৈতিক দলকে দেখেছি বিগত বেশ কয়েকবার তারা ক্ষমতায় এসেছে, তারপর তারা দেশের উন্নয়ন না করে, মানুষের উন্নয়ন না করে করেছে শুধু নিজের পকেটের উন্নয়ন। এসব দল এবং নেতাদের আমরা ত্যাগ করেছি। আসুন সবাইকে বলবো, আপনারাও জামাত ইসলামের সঙ্গে যোগ দিয়ে নতুন bangladesh গড়ে তোলার জন্য আপনিও দায়িত্বশীল মানুষ হিসেবে একটু দায়িত্বশীল ভূমিকা পালন করুন। তা না হলে আবারও bangladesh এ যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটি কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে আপনি জামাতে যোগদান করবেন কিনা। এনসিপির প্রার্থী তালিকায় অন্য দলের সাবেক এমপি এবং মনোনয়ন বঞ্চিতরা এককভাবে নির্বাচন ও সমঝোতা দুই পথই খোলা রাখছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রস্তুতিতে গতি এনেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির এরই মধ্যে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে এবং দেশজুড়ে সম্ভাব্য প্রার্থী যাচাই বাছাই কার্যক্রম শুরু করেছে। জেলা এবং বিভাগীয় পর্যায়ে নিয়মিত নেওয়া হচ্ছে সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার। দলীয় সূত্র জানিয়েছে, সব আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি থাকলেও এনসিপি এককভাবে নাকি জোটগতভাবে নির্বাচনে অংশ নেবে সে ব্যাপারে এখনও তারা স্পষ্ট করে কিছুই বলেনি। অনেকেই মনে করছে এনসিপি দেশটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে সাজাতে চায়, সেজন্য বিএনপি থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি, যারা নিজেদেরকে যোগ্য মনে করছে, তারা মূলত এনসিপির সঙ্গে যুক্ত হয়ে তারা যদি একটি নতুন দলকে প্রতিনিধিত্ব করে তাহলে সেক্ষেত্রে এনসিপির নেতাকর্মীরা আরও ব্যাপক হারে এগিয়ে যাবে এবং তারা যে bangladesh এর মানুষকে স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা bangladesh টাকে সুন্দরভাবে সাজানোর জন্য যে সূচক তৈরি করেছেন সেটিকে কাজে লাগাতে হবে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য আমাদের অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ইমুত রাশে কাঁপছে জবির ছাত্রী হল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির একমাত্র ছাত্রী হল নবাব ফয়জুন্নেছা চৌধুরী রানী হলে ক্যান্টিনে খাবারে পোকা পাওয়া নিয়ে প্রতিবাদ করা জেরে একজন শিক্ষার্থীকে হেনস্থার অভিযোগ উঠেছে পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও হল ডিবেটিং সোসাইটি নেত্রী ফাতেমাতুজ জোহরা ইমুর বিরুদ্ধে। ইমু হলেন ডিবেটিং সোসাইটির নেত্রী হলেও শিক্ষার্থীদের অভিযোগ তিনি গঠনতন্ত্র ভঙ্গ করে জোরপূর্বক সেই পদ দখল করেছেন এবং সেই পদকে ব্যবহার করে দীর্ঘদিন ধরেই প্রভাব বজায় রেখেছেন। হলটির প্রভোস্টের বিভাগে ছাত্রী হয় দীর্ঘদিন ধরে তিনি হলে এক ধরনের নিয়ন্ত্রণ ও ত্রাসের পরিবেশ তৈরি করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, ৩ নভেম্বর রাতে ক্যান্টিনে পরিবেশিত বরবটি আলু ভাজিতে পোকা পাওয়া যায়। বিষয়টি সমাজকর্ম বিভাগের ১৬তম আবর্তন শিক্ষার্থী উম্মে মাবুদা তার ফেসবুকে প্রমাণসহ পোস্ট করেন। পোস্টটি ভাইরাল হলে বহু শিক্ষার্থী এতে মতামত প্রকাশ করেন, কিন্তু এই ঘটনাটি ইমুর ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। পোস্টের পরপরই ইমু মাবুদাকে একাধিকবার পোস্ট ডিলিট করতে হুমকি দেয়। প্রভোস্টের সঙ্গে দেখা করার পর কথা বলে বারবার তাগাদা দেন। মাবুদা ইন্টার্নশিপে থাকা অবস্থায় নির্ধারিত সময় দেখা করতে না পারায় ৬ নভেম্বর সকালে ইমু সরাসরি তাকে কক্ষে গিয়ে অপমানজনক ভাষায় কথা বলেন। মাবুদা বলেন, তিনি রুমে বসে চিৎকার করছিলেন, পোস্টটা কেন দিলি, ভোটের প্রসঙ্গ কেন আনলি, এখনই গিয়ে পোস্ট ডিলিট কর, নতুবা তোকে ক্ষমা চেয়ে পোস্ট দিবি। তিনি আমাকে ভয় দেখিয়েছেন এবং আমাকে পোস্ট করতে বাধ্য করান।